ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে।
রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল এই ফুলের রাশি দেখে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে গেল, তার জন্য তোমাদেরকে দুকলি গানও শুনিয়ে দিলাম। জানি না তাল লয় সব ঠিক ছিল কি না। তার মধ্যে আবার দেখছি জেঠু এসে হাজির, কারণ আজকে হচ্ছে হাটবার। জেঠু এখানে কিছু হাটও করবে আর এর সাথে কিছু সবজিও নিয়ে এসছে আমাদের জন্য, যেটা জেঠুদের বাড়িতে ছিল। তো এই দুটো আম আগের দিন রাতে ঝড়ে পড়েছে, তাই জেঠু নিয়ে এসছে। আর এটা আমি লাড্ডুকে ভোগ লাগাবো, তারপরে সবাই আমরা প্রসাদ পাবো। তো চলো ভেতরে যাই, আর জেঠু কী কী এনেছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই। এই যে এই একটা শাক নিয়ে এসছে, তো এটাকে আমরা বিলাতি পালং বলি, তোমরা কি নামে ডাকো বা চেনো সেটা বলো। তো এক চির কুমড়ো এনেছে আর কিছুটা পুঁই শাক, আর এখানে এই দুটো আম। তো সকাল থেকে অনেক কথাই হলো, এবার চলো লাড্ডুকে ঘুম থেকে তুলি। এই যে লাড্ডু সোনার কাছে আমি চলে এসেছি, আর লাড্ডুকে এখানে আমি ঘুম থেকে ওঠানোর জন্য খুব কাকুতি মিনতি করছি। ছোট ছেলে ঘুম থেকে উঠতেই চায় না, যদি এখন বেলাটা অনেকটাই বেশি হয়ে গেছে। আর এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই আমি ওকে সকালের রুটিনে আর মুখ মুছিয়ে বসাই না, একবারে স্নান প্রাণ করিয়ে দিয়ে তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে নতুন জামা কাপড় পরিয়ে তারপরে বসাই। তো ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি ওর স্নানের জল রেডি করে নিয়েছি, কারণ বাচ্চা মানুষ তো বেশিক্ষণ অপেক্ষা করতে ভালো লাগে না। তাই এখানে স্নানের জল দিয়ে ভালোভাবে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, যাতে গরমটা একটু কম লাগে। আর এর সাথে কিন্তু আমি দুধ গরম করেও রেখে দিয়েছি, কারণ লাড্ডুকে আমি প্রতিদিন সকালবেলায় দুধটা দেওয়ারই চেষ্টা করি। কোনো কোনো দিন যদি না থাকে তার পরিবর্তে অন্য যে কোনো খাবার দিয়ে দিই। তো চলো এবার লাড্ডুকে বাকি যা যা সাজগোজ আছে সেগুলো সব করিয়ে দিয়ে ভালোভাবে তারপরে সিংহাসনে বসাবো। তো দেখো এখানে লাড্ডু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আর কানের ফুলগুলো কি সুন্দর লাগছে বলো। এর মধ্যে কিন্তু আমি প্রসাদের জোগাড় করে নিয়েছি, আর লাড্ডুকে আমি ভোগও লাগিয়ে দিচ্ছি। আর আমি তিনবার হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে তারপরে লাড্ডুকে ভোগ নিবেদন করি। তাই এখানে আরতির সাথে সাথে সেই মন্ত্র আমি এখানে জপ করছি, আর অবশ্যই ঘন্টা বাজাই। তো লাড্ডুকে এখন আরতি দিয়ে দিচ্ছি, তারপরে এবার লাড্ডুকে আমি নমস্কার করে বলছি যে লাড্ডু সোনা তুমি খেয়ে নাও।
আমাদের ঘরের তিনটে ফ্যান খারাপ হয়ে গেছিলো, তাই এই দাদাটা এসছে ফ্যানগুলো ঠিক করতে। তো এর আগের দিন এসছিলো, দুটো ফ্যান ঠিক করে দিয়েছিল, তার মধ্যে একটা আবার খারাপ হয়ে গেছে, তার জন্য সেই ফ্যানটাকে ঠিক করতে এসছে। আর আজকে এই ঘরের ফ্যানটাকে একবার দেখিয়ে নিচ্ছি, প্রচণ্ড ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ হচ্ছে, যার জন্য ঘুমটা ভালো করে হচ্ছেই না বলতে গেলে। তো দাদা এসছে, এখানে সব ঠিকঠাক করে দিচ্ছে। আজকে হবে ছানার বড়া দিয়ে তরকারি, তাই এখানে ভেজে টেজে রেখে দিয়েছি, এসে তরকারিটা করব। কারণ এখন আমরা যাচ্ছি দাদার দোকানে, মানে সোনার দোকানে যাচ্ছি। তো বাবানও রেডি হয়ে গেছে আর গুলু ওদিকে আসছে। আমরা চারজন মিলে এখন যাব। আর আজকে তো হাট বা তোমাদেরকে বললাম, তো হাট এখন গোছানোর পালা, কারণ এখন 12টা বেজে গেছে। 12টা বাজলেই হাটের সবাই গোছগাছ করতে শুরু করে দেয়, তারপরে বাড়ি চলে যায়। আর এখন খুজুটিপাড়া বাজার বিশাল জমজমাটি বাজার হয়ে গেছে, যার জন্য সবসময় এলে লোকজন গ্যাঞ্জাম করতে থাকে। ওই জন্য আমরা দুপুরের টাইমটাই কোনো দরকারি কাজে আসি, জামা কাপড় কেনা থেকে শুরু করে হোক বা যে কোনো জিনিসপত্র কেনা হোক। আর দাদা দোকানের সামনে চলে এসেছি। এই দাদা যে শোরুমটা তৈরি করেছে, এটা এইবারের লোকনাথ বাবার তিরোধান তিথিতে উদ্বোধন করা হয়েছে। তো উদ্বোধনের দিন আমরা আসিনি, ভাইকে পাঠিয়েছিলাম, তো মিষ্টি এসব নিয়ে গেছে। তো দাদা দোকানের নাম হচ্ছে মা দুর্গা জুয়েলার্স। আর দাদা পুরোনো দোকানটাও তোমরা অনেকবার দেখেছো ভিডিওতে। তো আমি এখানে ভিডিও করছি, দাদা হাসছে। আর যা যা কিছু কালেকশন আছে তোমাদেরকে একবার চলো দেখাই। কানের কালেকশনগুলো দেখছো কত সুন্দর, যদিও নতুন দোকান সেরকমভাবে এখনও গুছিয়ে উঠতে পারেনি, এখন অনেক কিছু গোছানো বাকি, কিন্তু যেগুলোই আছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এর সাথে প্রতিদিন কিন্তু জিনিস স্টক আউট হতেই থাকে। তো এই কানেরটা মায়ের খুব ভাল লাগছিল, তাই একবার বের করে দেখালো। আর দাদা যাই কিছু নতুন বানাক না কেন, আমরা যদি দোকানে আসি সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখাবে। তো আমরা কিনি বা না কিনি, জিনিসগুলো দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। দেখো এখানেও কিন্তু গিফট দেওয়ার মতো ছোটো ছোটো কানের, মিডিয়াম সাইজের কানের, তারপরে কিছু চেন যেগুলো রেডিমেড হয়ে আছে। তোমরা যদি চাও তাহলে এই দোকানে এসে জিনিসপত্র তোমরা বানাতে পারো। খুবই ইউনিক ডিজাইনের গহনা পাওয়া যায়। এর সাথে কিন্তু তোমরা যে ডিজাইন দেবে সেই ডিজাইনগুলো কিন্তু একদম সুন্দরভাবে বানিয়ে দেওয়াও হয়। তো এই যে বললাম এখানে কিছু বালা দাদা তৈরি করে রেখেছে, ওইগুলোই এখন আমাদেরকে দেখাচ্ছে। তো এখানে দুই জোড়ার মতো বালা, কীরকম ডিজাইন কীরকম সিস্টেম সেগুলো সব দেখাচ্ছে। তো এটা একটা প্যাঁচ বালা, আর আমি একবার হাতে পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে দেখতে। আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে, বালার শখ আমার খুবই, কারণ আমার কাছে ওই জিনিসটাই একমাত্র নেই। আর যেটা তৈরি করতে গেলে একটা মোটা অ্যামাউন্ট লাগে, তার জন্য ওটা যখন তখন তৈরি করা যায় না। কিনি বা না কিনি, আমি কিন্তু সব জিনিসই একবার করে পরে ছবি টবি তুলে নিই। এই যে এই বালাটাও দেখাচ্ছি, দুটো বালা পাশাপাশি পরে দেখাচ্ছি, তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে প্যাঁচ সিস্টেম এই বালাটা, যদিও আমার হাতে প্যাঁচের কোনো দরকার নেই, আমার হাত খুবই নরম, যে কোনো সাইজের বালা আর সহজেই ঢুকে যায়। এই যে দেখো ডিজাইনগুলো কি সুন্দর লাগছে, তাই না? যদিও আমরা আজকে কিছু কাজেই এসেছি, কিছু সোনার গহনা আমরা বানাতে দেবো। তো এখানে ব্রেসলেট পলাটা দেখছো কি সুন্দর না? এটা কিন্তু রেডিমেড। তো আমি এই জিনিসটাই মেনলি বানাতে দিতে এসেছি। আমার বিয়ের পলাটা না মুখ পলা ছিল, তো ওটা আস্তে আস্তে ব্যবহারের জন্য ছেড়ে দিচ্ছে, সাইডগুলো ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, তাই ওটাকে নিয়ে আর পরার রিস্ক নিইনি, অনেক দিন পরিনি, তাই ওগুলো ভেঙে আমি একটু ব্রেসলেট পলা বানাবো। যদিও এই পলা বানাতে অতটা সোনা লাগে না যতটা আমার ওই পলাতে আছে। তো এর সাথে আরও কিছু গয়না বানানো যাবে, তো ওগুলোই আমি একে একে ডিসাইড করবো যে কী কী বানানো যাবে। তো এখানে কিছু কিছু আংটি আছে, মা একটু আংটি দেখতে চাইছিল, যেটা মানে মায়ের কড়ি আঙুলে পরার জন্য। তো এর মধ্যে একটা আমব্রেলা রিং ছিল ছোটোর মধ্যে, সেটাই আমি এখন পরে ছবি তুলছি। আমার নখগুলোকে ইগনোর করো, ভালোভাবে নেল পালিশ লাগানো নেই, কিন্তু এই আংটিটা কেমন লাগছে তোমরা সেটা জানিও। এখানে কিছু রেডিমেড শাঁখা পলা, এর সাথে এই দোকানের ট্রেন্ডিং পলাগুলোও পেয়ে যাবে, যেগুলো সরু একদম সোনার মধ্যে ল্যামিনেশন করা পাওয়া যাচ্ছে। আর ওই দূরে পাল চোকারটা দেখলে কি দারুণ দেখতে না? পাল চোকারটা দেখে আমারও মনে হলো যে আমার একটা এরকম বানানো উচিত, তাই সেটাও আমি এখানে অর্ডার দিয়ে দিয়েছি। আরও যা যা নেব সেগুলো কিন্তু তোমাদেরকে এখন না পরে জানাবো, যেদিন আমি ডেলিভারি নেবো জিনিসগুলো সেদিন তোমাদেরকে জানাবো। আর এর সাথে আমার চোকারটা ভালোই ছিল, বড় চোকারটা, সেটা ডিজাইনটা অনেক দিন হলো পরলাম, তো মা বলছে ওটা একটু চেঞ্জ কর, তার জন্য ওটাও কিন্তু আমি বানাতে দিয়ে দিয়েছি। তো কি কি জিনিস আমি এখান থেকে নেব সেটা যেদিন ডেলিভারি নেবো সেদিনই তোমাদেরকে দেখাবো। আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কি কি জিনিস পাওয়া যায়। তোমরা যদি এখানে আসো, তোমরা সবথেকে বড় ব্যাপার হচ্ছে বেস্ট জিনিসটা এখানে পাবে, ঠকে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। এই দাদার এমনিতে রেপুটেশন খুবই ভালো, সবার সাথে এত ভালো ব্যবহার করে, যার জন্য দাদার খুবই নাম ডাক আছে। আর এই যে পলা নেকলেসটা দেখছো, প্রথমে ভাবছিলাম একটা পলা নেকলেস বানাই, কিন্তু দেখলাম পলা নেকলেসটা খুব একটা গলার মধ্যে বসে না, তাই ভাবলাম যে আগে চোকারটা বানাই, পাল চোকারটা, তারপরে যদি কখনো বানানোর ইচ্ছা হয় তো ওটা বানাবো। মা ওদিকে দোকানে আছে, আর আমার কিছু টাকার দরকার, সেই জন্য আমি এটিএমে চলে এসেছি।
কিছু ক্যাশের দরকার ছিল, তাই এখান থেকে ক্যাশ তুলে নিয়েছি। এবার চলো বাড়ির পথে রওনা দিই, অনেকক্ষণ হয়ে গেল দোকানে। তো প্রদীপদার পুরনো দোকান হচ্ছে এটা, এই যে মা দুর্গা জুয়েলার্স। এখন ওইদিকে নতুন দোকান হয়েছে। মারা ভেতরে অপেক্ষা করছে, বাইরে প্রচণ্ড গরম, ভেতরে এসে রয়েছে। আর এখন বাস স্ট্যান্ড পুরো শুনশান হয়ে গেছে। বাড়ি যাই, দিয়ে তারপর ওখানে রান্না টান্না করতে হবে। তো চলো।
বাড়ি যাওয়ার পথে আমাদের স্কুলটা একটু গেটটা খোলা দেখে না খুব ভাবুক হয়ে গেলাম, তাই এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। তোমরা কারা কারা স্কুলে পড়েছো কিন্তু জানিও। একদম চলে এসেছি আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা, কি অবস্থা দেখছো, ভেঙে চুরে একদম একাকার অবস্থা। তো রাস্তা ঢালাই হয়ে যাওয়ার পরে রাস্তা হয়ে গেছে উঁচু, ঘরের উঠানও ঢালাই হয়ে যাওয়ার পর উঁচু হয়ে গেছে, নিচু হয়ে গেছে আমাদের দরজাটা। আমাদের বাড়িতে সব থেকে বেশি লম্বা আছে আমার ভাই, বাপির মতোই লম্বা, তাই 10 বার করে খালি দরজাতে ঢুকতে গিয়ে মাথায় ঠোকর খাচ্ছে।
এবার দরজাটাকে একটু পাকাপোক্ত করার জন্য মিস্ত্রি লাগানো হয়েছে, যাতে দরজাটা একটু সুন্দরভাবে ডেকোরেট করে বানানো যায়। আর বাবান আসার পথে এই যে কী সব গুঁড়ো টুড়োগুলো কিনে এনেছে, গুলু নিয়ে এসছে, সেগুলো খাবার জন্য বাবান দেখো হাঁ করে বসে আছে। তো এগুলো খাওয়াটা খুব একটা ভালো জিনিস তো না, কিন্তু কি করব, বাচ্চারা যখন স্বাদ বুঝে যায় কোনো কিছু, তখন তাদেরকে কোনো কিছু থেকে আটকানো যায় না। আমরা এগুলো না দিলে কি হবে, পারিপার্শ্বিকে যারা আছে তারা যারা খাচ্ছে বা খাওয়াচ্ছে তাদের দেখে দেখেই এরা কিন্তু অভ্যস্ত হয়ে যায়। তো কেমন লাগছে দেখো সেটাই জানাচ্ছি। বাড়ি ফিরে চেঞ্জ করে ঝটপট করে আমি তরকারিটা বানিয়ে নিলাম। সমস্ত কিছু রেডি করাই ছিল, জাস্ট তরকারিটা বানালেই হতো। তো এবার আমরা ভাত খেতে বসবো, আর এর মধ্যে একটা দাদু এসছে এই মালপত্রগুলো নিয়ে বিক্রি করতে। তো এখান থেকে আমার মা একটা ড্রাম নেবে, যেটা আমাদের মুড়ি ভরার কাজে ব্যবহার করা যাবে। মানে আমাদের মুড়ির যে ড্রামটা আছে সেটা ছোট, কারণ মা আর ভাই তো খায়, তাই একসঙ্গে বেশি মুড়ি কিনে আনে না, ওই 1 কেজি করে মাঝে মধ্যে যখন শেষ হয়ে যায় তখন নিয়ে আসে। তো সামনেই আছে আমাদের ধর্মরাজ পুজো, তখন কিন্তু বাড়িতে প্রচুর লোকজনের সমাগম হবে, যার জন্য 1 কেজি 2 কেজি মুড়িতে তো আর কুল কিনারা কিছু হবে না, তার জন্য 4-5 কেজি মুড়ি একবারে নিয়ে রাখার মতো একটা জায়গার দরকার। সেই জন্য এই ড্রামগুলো দেখছিল, তো ড্রামগুলো একটু ছোট হচ্ছে, মা চাইছে এর থেকে আর একটু বড় হলে ভালো হয়, তার জন্য ওই নিয়েই কথাবার্তা হচ্ছিলো। তো আজকের মতো কেনাকাটা কিছুই হলো না, ওটা পরের দিন এনে দেবে বললো। তো চলো এবার খেয়ে নিই। গুড আফটারনুন, এখন বিকেলবেলা। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে যাওয়ার পর আমরা ঘুমিয়ে গেছিলাম। লাড্ডু এসে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মানে গুলু ঘুম পাড়িয়ে দিয়েছিল। তো ঘুম থেকে এখন তুলে এই 4টে 4:30 মতো বাজছে, ওকে এখন আমি এখানে একটা আম খেতে দিয়েছি। ওই যে জেঠু আমগুলো এনেছিল না, সেই আমগুলোই এখন এখানে দিয়েছি। তো আম ভোগ দিয়েছি, তোমরা একবার মহাপ্রসাদ দর্শন করে নাও। লাড্ডুকে এখানে আমি খাইয়ে দিচ্ছি। আর এর সাথে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কেউ এলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, আর অবশ্যই কিন্তু চোখ রেখো, দারুণ দারুণ ভিডিও কিন্তু আসছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।